এই স্থানটিতে নেমেই প্রথমে তোমাদের চমক দেখাতে চলেছি। তো আমি হচ্ছে বিহঙ্গ দ্বীপে যাব, রুহিতা বিচ যেটাকে বলে বিহঙ্গ দ্বীপ, রুহিতার চর বলে যেটাকে, বিহঙ্গ দ্বীপে যাওয়ার মূল রাস্তা সড়ক, যেখান থেকে আমি রুহিতা বিচ থেকে বিহঙ্গ দ্বীপের রাস্তা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এবং এইখানে আসা মানুষগুলোকে তোমাদের দেখাচ্ছি। এখানে একটি ফুটবলের টুর্নামেন্ট চলাকালীন অবস্থায় আমি শুক্রবারে এইখানে ঘুরতে আসছি। তো এইখানে প্রচুর পরিমাণে বিভিন্ন স্থান থেকে মানুষ আসে খেলা দেখার জন্য এবং ঘোরাঘুরি করার জন্য। এইখানে ঘোরার জন্য কিন্তু খুব একটি ভালো একটি স্থান, যেটি হচ্ছে আমাদের মিনি কুয়াকাটা বা কক্সবাজার সমুদ্র সৈকতের মতো। এখানে প্রচুর পরিমাণ মানুষ আসে সমুদ্র দেখার জন্য এবং ঘোরাঘুরি করার জন্য। এখানে পর্যাপ্ত দোকান রয়েছে, এইখানে পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা করা হয়েছে। তোমরা চাইলে এখানে প্রতিদিন ঘুরতে আসতে পারো এবং কক্সবাজারের মতো অথবা কুয়াকাটার মতো এখানে ছাতার ব্যবস্থা করা হয়েছে, শোয়ার ব্যবস্থাও করা হয়েছে। বসে বসে তোমরা যাতে সুন্দরবন উপভোগ করতে পারো। এইখান থেকে বিহঙ্গ দ্বীপের পরেই হচ্ছে সুন্দরবন, আর এইসব স্থানে বসে তোমরা উপভোগ করতে পারো। আমি একটা পিক তুলে নিলাম এখানে বসে, আমার ক্যামেরাম্যান সে আমার একটা পিক তুলে দিল। অবশেষে আমি এইখান থেকে উঠে চলে যাওয়ার জন্য বলছি যে ঠিক আছে তোমার ভিডিওটা করা। অবশেষে আমি আবারও আমার ক্যামেরা নিয়ে নিলাম। তো সমুদ্র দেখার জন্য আমার সাথে যে আসছে আমার ভাইটা, সে অবশ্যই আছে আমার ভিডিওতে। অবশ্যই অনেকেই পিক তুলতেছে, বসে আছে, আড্ডা দিতেছে। তো বিভিন্ন রকমের বিভিন্ন মানুষ এইখানে বসে আছে।
তো দর্শক, আমি এখন হচ্ছে ঘাটলা করা আছে সেই স্থানে যেতেছি। তো অবশ্যই অবশ্যই তোমরা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবা এবং এই স্থানটিতে ঘুরতে আসতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানতে ভুলবে না কিন্তু এই স্থানটি কোথায়। দর্শক বন্ধুরা, আমাদের এই পার থেকে হচ্ছে ওই পারে যাওয়ার জন্য, বিহঙ্গদ্বীপে যাওয়ার জন্য, হচ্ছে এই পার থেকে তোমাদের ওই পারে যাওয়ার জন্য, বিহঙ্গদ্বীপে যাওয়ার জন্য, ওই যে বিহঙ্গদ্বীপ, ওই যে ট্রলারগুলো এই পাশ থেকে ওই পাশে যাইতেছে ওই যে। তো বন্ধুরা, সামনের দিকে কিন্তু আরও আশ্চর্যজনক বিভিন্ন জিনিস আছে যেগুলো তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো ওয়েট করতে থাকো এবং আমার ভিডিওর সাথে চলতে থাকো তোমরাও।
আমি তাকে বললাম হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সে বলে আমিও ভালো আছি।
তো সামনের দিকে কিন্তু আরও আশ্চর্যজনক যেগুলো তোমরা অবশ্যই উপভোগ করতে পারবা। তো এই ভিডিওর সাথে থাকো। এই আমার ছোট ভাই, সে বলতেছে ভাই।
তো এতক্ষণ তোমাদেরকে যেই স্থানটির কথা আমি বলছি, অবশেষে আমি সেই স্থানে এসে তোমাদেরকে দেখাতে পেরেছি। তো ভালোই লাগলো আমার। তো সামনের দিকে এখন যে স্থানটিতে যাব সেই স্থানটি হচ্ছে সামনের দিকে। এই স্থানে এসে আপনি যদি ক্লান্ত হয়ে যান তো এইখানে বসে আপনি রেস্ট নিতে পারবেন, রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে এখানে।
এখন এইখানে যে একটা ঘাটলার ব্যবস্থা করা হয়েছে বন্ধুরা, সেটাকেও একটু তোমাদেরকে দেখাই।
পথেই আমার একটা ছোটো ভাইয়ের সাথে দেখা হলো। সে বলতেছে ভাই কেমন আছেন? তো আমি লাইক দিয়ে তাকে বললাম হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সামনের দিকে কিন্তু আরও আশ্চর্য রয়েছে, এইখানে হচ্ছে মানুষ শেষ প্রান্তে এসে দাঁড়ায় এই পাশ থেকে ওই পারে যাওয়ার জন্য।
এখানে দোলনারও ব্যবস্থা করা হয়েছে।
আপনিও চাইলে এসে তাদের মতো দোল খেতে পারেন। এইখানে অবশ্যই অবশ্যই আপনাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা, তোমাদের উপকারের জন্য একটি কথা না বললেই নয়, তোমরা হচ্ছে ডালাগনে আসবা, কারণ জোবাগনে এখানে পানি জমে থাকে, পানি জমে থাকলে অসুবিধা হয় একটু, তাই ডালাগনে আসার অনুরোধ রইল সকলকে। তাইলে তোমরা উপকৃত হবা, ঘুরতে ভালো পারবা।
তোমাদেরকে এতক্ষণ যে ঘাটলার কথা আমি বলছি, অবশেষে আমি এই ঘাটলায় এসে পৌঁছালাম। তো আমি ঘাটলায় ওই মাথায় যাচ্ছি আস্তে আস্তে। তো আমি ঘাটলার ওই পাশ থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, ওয়েট করো। এই হচ্ছে এপার থেকে ওপারে যাওয়ার ট্রলার।
মানুষ এই ঘাটলাতে এসে শেষ সীমানায় এখানে দাঁড়িয়ে সমুদ্র সৈকত দেখে এবং এপাশ থেকে ওপাশ কেমন তা দেখা যাচ্ছে এইখান থেকে দাঁড়িয়ে তোমরা উপভোগ করতেছো এবং দেখতেছো। তো এতক্ষণ তোমাদের ঘুরিয়ে দেখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবা না।